দর্শক, আমাদের এখানে দুটো মানিক জোড়া আসছে, মানে যমজ ভাই, একদম দুইটা দেখতে সেম সেম। দর্শক দেখুন, পাকড়া ক্রস গরু। দর্শক, এই গরু দুটো একদম সেম সেম, মনে করেন একে চেঞ্জ করে ওকে চেঞ্জ করা যাবে, মানে জোড়া যে যমজ ভাই হয়, এই যমজ ভাই। দর্শক
ভাই ভাই জোড়া লাও। সিঙ্গেল বানানা গাই বানানা এক।
সবই এক, দেখেন শিং মাথা দেখেন দর্শক সম্পূর্ণ এক। মানে এটা এপার থেকে দেখলে মনে হবে একটা আছে, ওই পার থেকে দেখলে মনে হবে একটা আছে, কিন্তু অ্যাকচুয়ালি এখানে দুইটা আছে। হ্যাঁ ভাই ভাই একসাথে হয়েছিল নাকি?
একসাথে জমজ।
যমজ হয়েছে না বাচ্চা? বাচ্চা যমজ বাচ্চা হয়েছিল, এক গরু থেকে যমজ বাচ্চা। দর্শক বাহ, আসলে হাটে কিন্তু এগুলো খুব কম দেখা যায়, রেয়ার কেস। মাশাআল্লাহ। কাকা বাসায় পেলেছিলেন নাকি না কি না হাট থেকেই?
আমরা কিনেছি কিন্তু ওই বাসাত পালিয়েছে।
ও, মানুষের কিনে নিয়ে এসছেন, আপনারা বেচছেন। দর্শক ওনারা বাসা থেকে কালেকশন করেছে গ্রাম থেকে, দিয়ে হাটে ওনারা তুলেছে সিটি হাটে। কখন নিয়ে এসেছিলেন এদের?
এটা নিয়ে আসছি আমরা সকালে।
সকালে। দাম টাম কিছু পাচ্ছেন?
দাম পাচ্ছি কিন্তু পড়তে হচ্ছে না বা।
দাম পড়তা হচ্ছে না? দাম বলছে দর্শক, দেখা যাচ্ছে পার্টিরা, কিন্তু ওনাদের পড়তা হচ্ছে না, যার কারণে ওনারা দেয়নি এখনো। মহিষ দুটা, গরু দুটো দর্শক ভালো করে আপনাদেরকে আরো দেখাই, খুব সুন্দর দেখার মতো এই গরু দুটা বাবাজি।
এই গরু এবার ঘোরাও তো, এপার লে এসো, দুটো এপার লে এসো, ঘোরালে এসো। এই ওখানে যান, ধরো ওটা ওখানে দাও। এই এদিকে আগে।
এই যে দেখেন টুইন, খুব সুন্দর। দেখেন দর্শক, ওনাদের এপারে নিয়ে আসা হলো, এই পার থেকে দেখায় দর্শক। এই দুটো বয়স কয় দাঁত করে ভাই? দুটো চার দাঁত করে। দাম টাম কেমন কি উঠছে ভাই?
ভাই দাম বলছে 3 লাখ 80-90,
3 লাখ 80-90 দাম বলছে। আপনাদের চাওয়া দাম কেমন?
4.5 লাখ।
4.5 লাখ। 4.5 লাখ চাওয়া হয়েছিল দর্শক, 3 লাখ 80-90 পর্যন্ত দাম উঠেছে। এগুলোর এক একটার ওজন এখন বর্তমানে কেমন হতে পারে?
8 মণ। 8 মণ করে ভাই।
8 মণ। দর্শক এখনো এক একটা 8 মণ করে হবে। দেখা যায় যারা কোরবানির জন্য এগুলো মানে খুব পর্যাপ্ত উপযুক্ত আর কি।
দুটি ছবি, দুটি করে ছবি।
দাম,
একটার পর একটা গোয়াল থেকে বার করলে কেউ চিনতে পারবে না ভাই, একটার পর একটা বার করে দিলে কেউ চিনতে পারবে না
হ্যাঁ এটা ঠিক। দাম কেমন পাইলেন ভাই?
ভাই। 380-90 জেনুইন ভাই।
জেনুইন বলেন ভাই, জেনুইন 380-90 পাইছেন। ইচ্ছা আছে কত?
এই মেলা লস হয়েছে এই কারণে বেশি নেই।
কত চিন্তা ভাবনা এখন?
হয়েছে ভাই,
না, চিন্তা ভাবনা কত তো বেচবেন এরকম চিন্তা ভাবনা তাই বলছি। হ্যাঁ, কত হলে বেচবেন এরকম ইচ্ছা আছে তাই বলছি।
এর উপর কিনা আছে, কত আছে যে 10 হলে বেশি দেবো।
4,10,000 হলে বেচে দিবেন। আচ্ছা, কোনো কারণবশত যদি আজকে বিক্রি না হয় তো ফেরত নিয়ে যাবেন?
হ্যাঁ, ফেরত নিয়ে যাবো।
ফেরত নিয়ে যাবেন। দেখা যাচ্ছে পর্যাপ্ত দাম পেলো না, দেখা যাচ্ছে দর্শক ফেরত নিয়ে গেল। আর এই ভিডিওটা যদি আমরা আজকে পোস্ট করছি তো আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা নিয়ে রাখি, যদি বিক্রি না হয় তাহলে দর্শককে এটা দিয়েন। আপনার নাম বলেন।
আমার নাম রুবেল,
রুবেল। নাম্বার
01722 04 5957,
01722 04 5957। ভাইয়ের বাসা জামরা, পুঠিয়া থানা জামরা।
জামিরা। হ্যাঁ, পুঠিয়া থানা।
আচ্ছা, পুঠিয়া থানা জামরা। যদি যারা আশেপাশে আছেন দর্শক চাইলে ওনার বাসায় গিয়েও দেখে আসতে পারবেন যদি। হ্যাঁ, এরকম গরু সাধারণত হাটে আসে না। হ্যাঁ, দুজন মিলে ধরে আছে, দেখে মজা লাগছে কিন্তু দর্শক। ফাইন গরু, কুরবানির আকর্ষণ, 24 কুরবানির আকর্ষণ। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ আপনাকে। বাবাজি আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।